দিন তোমরা ইয়াতীমের খোঁজ খবর নিবা। বিশ্ব নবীজি বাড়ি থেকে রওনা করলেন ঈদগাহে যাওয়ার জন্য। এমন সময় দেখলেন একটা ইয়াতিম বাচ্চা দাঁড়ায় কান্না করতেছে। আল্লাহর নবী বাচ্চাটাকে ডাক দিলেন, চুমু দিলেন, কোলে নিলেন, বাবা তুমি কেন কাঁদো? ছোট্ট বাচ্চা জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা জান আপনার সাথে জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে গিয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহর নবী। ওগো আল্লাহর নবী, আমার বাবা জান নাই, আজ একটা ঈদের দিন, আনন্দের দিন, কেউ আমাকে একটা জামাও কিনে দিল না, আমার গায়ে দামি পোশাক নাই। আমি যখন আমার মায়ের কাছে পোশাক চাইলাম, মা আমাকে ডাক দিয়ে বলে, সন্তান তোমাকে আমি কোথা থেকে পোশাক কিনে দিব, আমার কাছে তো সেই টাকা নাই, আমি একজন বিধবা নারী। চলে যাও মদিনার পথে গিয়ে দাঁড়াও, সেখানে নবীজি যখন যাবে তোমার মনের দুঃখগুলো নবীজির কাছে খুলে বলবে। বলি সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা পাঠালেন এই পথে নাকি নবীজি যাবে, সেই জন্য আমি অপেক্ষা করতেছি। ওগো আল্লাহর নবী, আপনার আচরণ দেখে মনে হয়েছে আপনি তো আল্লাহর নবী। আমার মনটা বড় দুঃখে বড়, আমি একজন ইয়াতিম সন্তান, আমার এই ঈদের কষ্টটা বোঝানোর জন্য আমি আপনার কাছে এসেছি। আল্লাহর নবী বাচ্চাটাকে ডাক দিলেন, কোলে নিলেন, তাকে বলতেছেন কাদার কোনো কারণ নাই, চলো আমার বাসায় চলো। নবীজি বলতেছেন, ও সন্তান, আজ থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার বাবা হয়ে গেলাম, এবং আমার স্ত্রী আয়েশা সিদ্দিকা তোমার মা হয়ে গেল, তুমি কি খুশি? সাহাবায়ে কেরাম জবাব দিয়ে বলেন, আল্লাহর নবী ওই বাচ্চাটাকে কোলে নিয়ে ঈদগাহে যাওয়ার আগে তার মুখে খাবার তুলে দিলেন, তাকে আদর দিলেন, স্নেহ দিলেন, মায়া মমতা দিলেন, এবং নিজেকে বাচ্চার জন্য বাবা হিসেবে সার্টিফিকেট দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ।